হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ ঘাসফড়িংকে নিয়ে। সর্বপ্রথম আমরা ঘাসফড়িংয়ের অর্থটা জেনে নেব। ঘাস, ঘাস হচ্ছে একটা প্রাণীর খাবার বা খাদ্য বা ফুড, ঠিক আছে। কার খাবার? ফড়িংয়ের। ফড়িং অর্থ লাফানো, ফড়িং অর্থ লাফানো। কি দিয়ে লাফাবে? পা দিয়ে লাফাবে। কোন পা দিয়ে লাফাবে? পরবর্তীতে আমরা পড়বো একটা লেক আছে ঘাসফড়িংয়ের, যেটাকে বলা হয় সালটোটারিয়াল লেক। এই সালটোটারিয়াল লেকটা দিয়ে ঘাসফড়িং লাফাবে, এই কারণেই এর নাম হচ্ছে ঘাসফড়িং। আচ্ছা, ঘাসফড়িংকে ইনসেক্ট বা পতঙ্গ বলা হয়। এর আগে আমাদের জানতে হবে পতঙ্গ কেন বলা হচ্ছে। আচ্ছা, একটা প্রাণীকে কেন পতঙ্গ বলা হয় এটা আগে আমাদের জানতে হবে। একটা প্রাণীকে পতঙ্গ বলার শর্ত হচ্ছে কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল থাকতে হবে। বাহিরের কঙ্কাল মানে দেহের বাহিরে কাইটিনের একটা আবরণ থাকতে হবে। কাইটিন মানে একটা শক্ত আবরণ, কাইটিন অর্থ একটা শক্ত আবরণ, যেখানে কার্বোহাইড্রেট প্লাস যেই আবরণের মধ্যে কার্বোহাইড্রেট এবং নাইট্রোজেন আছে, এটাকে আমরা বলতেছি কাইটিনের আবরণ। এই কাইটিনের আবরণটা কঠিন হবে, কাইটিন কঠিন, কাইটিন কঠিন, কাইটিন কঠিন, এটা মনে রাখবেন। আর কিউটিকলের আবরণ সর্বদা নরম হয়। কিউটিকল কোনটা? আমাদের হাতের বা বৃদ্ধা আঙ্গুলের বা যে কোনো আঙ্গুলের উপবৃত্তাকার একটা অংশ বাইরের দিকে বের হয়ে থাকে, এটাই কিউটিকল মূলত। এটা একটা মোম জাতীয় পদার্থ। কিউটিকল মূলত একটা মোম জাতীয় পদার্থ, আর কাইটিন হচ্ছে একটা শক্ত আবরণ। কার্বোহাইড্রেট এবং নাইট্রোজেন বা অ্যামিন একসাথে যুক্ত হলে এটাকে আমরা বলতেছি কাইটিন। কার্বোহাইড্রেট গ্লুকোজ জাতীয় পদার্থ, এই জন্য এটাকে একসাথে বলা হয় গ্লুকোসামিন। গ্লুকোসামিন, এটাকে একই সাথে গ্লুকোসামিনও বলা হয়। আচ্ছা, পতঙ্গ হওয়ার জন্য আমরা প্রথম শর্তটা দেখলাম যে কাইটিন নির্মিত বাহিরের কঙ্কালটা থাকতে হবে, তার মানে বহিঃকঙ্কালটা কাইটিন নির্মিত থাকতে হবে। দেহ তিনটি অংশে বিভক্ত হতে হবে। তিনটি অংশ মস্তক, বক্ষ এবং উদর। ঘাসফড়িংয়ের দেহ তিনটি অংশে বিভক্ত। মস্তকের খণ্ডগুলো এক রকমের, এই কারণে মস্তক এক ধরনের একটা খণ্ডে রাখা হয়েছে বা মস্তককে একটা অংশে রাখা হয়েছে। বক্ষের খণ্ডগুলো আরেক ধরনের, বক্ষকে আরেকটা অংশে রাখা হয়েছে। উদরের খণ্ডগুলো আরেক ধরনের, এদের আকৃতি বা এদের কাজ আরেক ধরনের হওয়ার কারণে তাদেরকে আরেকটা অংশে রাখা হয়েছে। এই জন্য ঘাসফড়িংকে ভাগ করা যায় মস্তক, বক্ষ, উদরে। সুতরাং ঘাসফড়িং একটা পতঙ্গ বা ইনসেক্ট। মস্তকে এক জোড়া ডানা থাকবে, এক জোড়া পুঞ্জাক্ষী থাকবে এবং এক জোড়া অ্যান্টেনা থাকবে। মস্তকে এক জোড়া পুঞ্জাক্ষী থাকবে এবং এক জোড়া অ্যান্টেনা থাকবে। পুঞ্জাক্ষী অর্থ হচ্ছে পুঞ্জাক্ষী, পুঞ্জাক্ষী অর্থ হচ্ছে পুঞ্জীভূত আখি, পুঞ্জীভূত আখি বা চোখ, পুঞ্জীভূত আখি বা চোখ। একটা পুঞ্জাক্ষীতে, ঘাসফড়িংয়ের একটা পুঞ্জীভূত আখিতে এখানে অনেকগুলো চোখ থাকে, অনেকগুলো চোখ থাকে, অনেকগুলো চোখ থাকে, অনেকগুলো চোখ থাকে। এই চোখগুলোর নাম হচ্ছে ভাইয়া ওমাটিডিয়াম। তার মানে অনেকগুলো আখি পুঞ্জীভূত হয়ে আছে, এই জন্য এটাকে বলতেছি পুঞ্জিক। ঘাসফড়িংয়ের সাধারণত একটা পুঞ্জাক্ষীতে 1200 থেকে 1800টি ওমাটিডিয়াম থাকে, 1200 থেকে 1800টি ওমাটিডিয়াম থাকে এবং এক জোড়া অ্যান্টেনা থাকে।
3 জোড়া পা থাকতে হবে, 2 জোড়া ডানা থাকতে হবে। যারা পতঙ্গ এদের 3 জোড়া পা থাকতে হবে, 2 জোড়া ডানা থাকতে হবে। ট্রাকিয়ার মাধ্যমে শ্বাসক্রিয়া সম্পন্ন করতে হবে। আমাদের শ্বসনক্রিয়া সম্পাদনের জন্য, এরকম ফুসফুস আছে, আমাদের শ্বসনক্রিয়া সম্পাদনের জন্য দুইটা ফুসফুস আছে। কিন্তু কিছু প্রাণী আছে যাদের শ্বসনক্রিয়া সম্পাদনের জন্য ফুসফুস নাই। এটা প্রাণীটা বা এটা প্রাণীর দেহটা, এটা যদি প্রাণীর দেহটা হয়, সে ধরে নিচ্ছি এটা একটা প্রাণী, প্রাণীর দেহ, তার দেহে এই যে এরকম জাস্ট নল আছে, এই নলগুলোকে বলা হয় ট্রাকিয়া, এই নলগুলোকে বলা হয় ট্রাকিয়া। আমাদের শ্বসন কার্য চালানোর জন্য তাহলে আমাদের দুইটা ফুসফুস আছে, দুইটা উন্নত ফুসফুস আছে। কিন্তু কিছু পতঙ্গ আছে বা কিছু প্রাণী আছে যাদের শ্বসন কার্য চালানোর জন্য এরকম ফুসফুস নাই, যাদের শুধু এরকম বায়ুনল আছে, এরকম বায়ুনল আছে, এরকম বায়ুনল আছে বা ট্রাকিয়া আছে। বায়ুনলের ইংলিশ হচ্ছে ট্রাকিয়া। যাদের এরকম বায়ুনল আছে বা শুধু ট্রাকিয়া দিয়ে শ্বসন কার্য সম্পন্ন করে তাদেরকেও আমরা পতঙ্গ বলি। তাহলে পতঙ্গের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ট্রাকিয়ার মাধ্যমে শ্বাসক্রিয়া সম্পন্ন করতে হবে। মুক্ত রক্ত সংবহনতন্ত্র, আগে আমরা দেখব বদ্ধ এবং মুক্ত রক্ত সংবহনতন্ত্রটা আসলে কি। আচ্ছা, আমরা দেখব আগে বদ্ধ রক্ত সংবহনতন্ত্র, এরপরে দেখব আমরা মুক্ত রক্ত সংবহনতন্ত্র। বদ্ধ রক্ত সংবহনতন্ত্র বলতে বোঝায় এটা মানুষের একটা হার্ট, মানুষের হার্টের সুপেরিয়র ভেনাকাভা এবং ইনফেরিয়র ভেনাকাভা দিয়ে রক্ত হার্টের মধ্যে আসে, সারা দেহ থেকে রক্ত আসে। এরপরে রক্তটা কপাটিকার মাধ্যমে এই চেম্বারে যায়, এইখান থেকে রক্তটা এই যে ফুসফুসের কাছে যায়, ফুসফুসের কাছে যায়, ফুসফুসের কাছে গিয়ে রক্তটা অক্সিজেন নেয়, নিয়ে আবার ফুসফুস থেকে ব্যাক হয়ে এখানে আসে, আবার রক্তটা এখানে আসে, কপাটিকা দিয়ে এখানে আসে, এখান থেকে ফুল বডিতে যায়। অর্থাৎ আমাদের রক্ত সর্বদা একটা নালীর মধ্যে চলাচল করতেছে। আমাদের রক্ত সর্বদা কিছু নালীর মাধ্যমে, কিছু শিরা উপশিরা বা ধমনীর ভিতরে চলাচল করতেছে, কখনো এই নালীগুলা থেকে বের হয়ে আসে না। আমাদের রক্ত বদ্ধ অবস্থায় থাকতেছে সবসময়, এই জন্য আমাদের রক্ত সংবহনতন্ত্রকে বলা হয় বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। কিন্তু কিছু প্রাণী আছে যাদের রক্ত সংবহনতন্ত্র এরকম, যেমন ঘাসফড়িংয়ের কথা যদি আমরা কল্পনা করি, ঘাসফড়িংয়ের দেহের এই যে উপরের দিকটাতে এরকম 7 চেম্বার বিশিষ্ট একটা হৃদযন্ত্র থাকে, একটা হৃদযন্ত্র থাকে, হৃদযন্ত্র থাকে একটা 7 চেম্বার বিশিষ্ট।
এখানে যেহেতু হৃদযন্ত্র বা কার্ডিয়া আছে এই জন্য এটাকে বলা হয় পেরিকার্ডিয়াল সাইনাস, এটাকে পেরিকার্ডিয়াল সাইনাসও বলা হয়। যাই হোক, এটা এখন আমাদের জানার দরকার নাই। ঘাসফড়িং বা কিছু প্রাণীর এই জায়গায়, এই যে হার্টের মধ্যে বা হৃদযন্ত্রের মধ্যে রক্ত থাকে, কিছু সময় হৃদযন্ত্রের মধ্যে থাকে এবং পরক্ষণেই রক্তটা এই যে দেহের একটা গহ্বরে উন্মুক্ত হয়, দেহের একটা গহ্বরে উন্মুক্ত হয়, এই যে একটা গহ্বরে চলে আসছে, ফাঁকা জায়গায় চলে আসছে, মুক্ত হয়ে যাচ্ছে। এই কারণে এই ঘাসফড়িং বা কিছু প্রাণী যাদের রক্ত সংবহনতন্ত্রকে বলা হয় মুক্ত রক্ত সংবহনতন্ত্র। তো পতঙ্গদের মুক্ত রক্ত সংবহনতন্ত্র থাকবে, কিন্তু আমাদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ। এটা আমরা মনে রাখবো কিভাবে? মুক্ত রক্ত সংবহনতন্ত্র আছে, মুক্ত রক্ত সংবহনতন্ত্র আছে আম, আর্থ্রোপোডা এবং মলাস্কা পর্বের প্রাণীদের। আর্থ্রোপোডা এবং মলাস্কা পর্বের প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত। আম মুক্তভাবে পড়তেছে, আম মুক্তভাবে গাছ থেকে পড়তেছে, মুক্তভাবে। আর্থ্রোপোডা এবং মলাস্কা, আর্থ্রোপোডা এবং মলাস্কা। বদ্ধ রক্ত সংবহনতন্ত্র কাদের? বদ্ধ রক্ত সংবহনতন্ত্র হচ্ছে, আমরা মনে রাখবো এভাবে, এক, একা, আমরা যখন একা থাকি তখন আমাদের বদ্ধ বদ্ধ লাগে। অ্যানিলিডা এবং কর্ডাটা, আমরা তো কর্ডাটা, এই যে আমাদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ, এবং অ্যানিলিডা পর্ব, এই অ্যানিলিডা পর্বের প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ ধরনের, এটা আমরা অবশ্যই মনে রাখবো। মালপিজিয়ান নালিকার মাধ্যমে রেচন সম্পন্ন করে, যারা মালপিজিয়ান নালিকার মাধ্যমে রেচন সম্পন্ন করে তাদেরকেও পতঙ্গ বলা হয়। মালপিজিয়ান একজন বিজ্ঞানীর নাম, মালপিজিয়ান, মালপিজিয়ান একজন সায়েন্টিস্ট। উনি প্রথম এই বিষয়টা দেখলো যে কিছু কিছু প্রাণী আছে যাদের, কিছু কিছু প্রাণী আছে যাদের এই যে পরিপাক নালী, পরিপাক নালী, পরিপাক নালী, পরিপাক নালী, পরিপাক নালী, যাদের পরিপাক নালীর সাথে কিছু নালী সংযুক্ত আছে, এরকম কিছু নালী সংযুক্ত আছে, যে এরকম কিছু নালী সংযুক্ত আছে। এই প্রাণীর রক্ত আছে এই জায়গায়, রক্ত থেকে আমাদের নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থগুলা বের হয়ে যায়, বডি থেকে বের হয়ে যায়। আমাদের কিডনি আছে, বের হয়ে যাওয়ার জন্য কিডনি আছে, কিন্তু কিছু কিছু প্রাণীর কিডনি নাই। এরকম কিছু নালিকা আছে, রক্ত থেকে দূষিত পদার্থটা নিয়ে এই নালিকাগুলোর মাধ্যমে সে বজ্রের সাথে মেশায়, এই যে বজ্র যে আছে, মল যে আছে, মলের সাথে মিশায়। তার মানে তার প্রস্রাব এবং মল এক নালী দিয়ে বের হচ্ছে। এই নালীগুলোকেই বলা হয় মালপিজিয়ান নালিকা। এই নালীগুলো সর্বপ্রথম বিজ্ঞানী মালপিজিয়ান দেখছিল।
তাহলে যাদের মালপিজিয়ান নালিকার মাধ্যমে রেচন সম্পন্ন হয় তাদেরকেও আমরা পতঙ্গ বলবো। তাদেরকেও আমরা কি বলবো? পতঙ্গ বলবো। এই ক্লাস থেকে আমরা এতটুকু জানতে পারছি যে ঘাসফড়িংয়ের ক্লাস হচ্ছে ইনসেক্ট, কারণ ঘাসফড়িংয়ের মধ্যে এই সব বৈশিষ্ট্যগুলো আছে। তার মানে ঘাসফড়িং হচ্ছে ইনসেক্টা ক্লাসের বা ইনসেক্ট। ঘাসফড়িংয়ের দেহে মুক্ত রক্ত সংবহনতন্ত্র আছে, তার মানে ঘাসফড়িং হচ্ছে আর্থ্রোপোডা পর্বের। ফাইলাম হচ্ছে আর্থ্রোপোডা। ফাইলাম কি? আর্থ্রোপোডা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা ঘাসফড়িংয়ের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবো।